বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে পরবর্তী পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেস্ট দশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেওয়া আসাক জিম্বাবুয়ে দলের বেস্টিকা দশ নাম্বার ওয়ান টাডিমান্সি মারোমনি ওপেনিং ব্যাটার নাম্বার টু ক্রে গ্যারভিন ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি ব্রায়ান্ড বেন্ট ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর শেন উইলিয়ামসন বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ফাইভ চিকান্দাৰ ৰাজা মিডিল অৰ্ডাৰ বেটাৰ প্লাছ কেপটেন নাম্বাৰ ছিক্স ৰায়ান বাৰ্ল্ড বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ছেভেন ক্লাইভ মাডান্ডে উইকেট কিপাৰ কাম বেটছমেন নাম্বাৰ এইট লুক জংগী বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ নাইন ৱেলিংটন মাছাকাজা বলিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ টেন ৰচাৰ্ড নাগাৰ্ভা লেফটাৰ্ম ফাষ্ট ব'লাৰ নাম্বার ইলেভেন ব্লেসিং মুসারাবানি আর্ম ফাস্ট বোলার এবার দেখে নিয়ে আসা বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজেদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটার প্লাস অলরাউন্ডার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর তোহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির আলী অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সাইফউদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তানজিম হাসান সাকিব রাইট আর্ম ফাস্ট বোলার বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে পরবর্তী পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী বারোই মে রবিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় সকাল দশটা ভেনু শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর